ভগবান। গ্রন্থরা শ্রীমদ ভাগবতম কি, গ্রন্থরা শ্রীমদ ভগবত গীতা কি, নিয়ম সেবা কি, দামোদর মাস কি, নিয়ম পালনকারী সকল ভক্তবৃন্দ কি, আয়োজনকারী কি, সকল ভক্তের কল্যাণ কি, সারা বিশ্বে হরিনাম সংকীর্তন কি, অনন্ত কোটি সাত গুরু বৈষ্ণব কি, জয় জগন্নাথ কি, জয় বলদেব কি, জয় সুভদ্রা কি। হরে কৃষ্ণ। যেখানে হয় নিয়মিত গীতা ভাগবত অধ্যয়ন, সেখানে মিলিত হয় সর্বদেবগণ। তাড়াতাড়ি মালা যে দিবা তাড়াতাড়ি আয়ো।
উঠেন উঠেন উঠেন।
মালা গাচ্ছে রে, ছোট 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 মালা। না ও দিব কেন? না, তোমরা দিয়ে দাও, ওই দিয়ে দাও।
দুইটা জোড়া দিয়ে লন কর্তা, ছোট হয়ে গেছে গা কইতাছে। এই বড় আছে নি দেখেন,
মালাগুলা হয় নাই, বড় থাকতে হবে আরো। এই পর্যন্ত মালা আসবে।
ওই বড়টা দেন, এই বড়টা আবার দেন, দুইটা দেন।
থাক,
আর ছোট থাকলে আর একটা ওইটার উপর দিয়ে দেন,
দাও দাও দাও, হয়েছে, থাক, আর লাগবে না, ওটা ভক্তরা। ও একটা একটা তুলসী,
ওই ছোটটা মাথায় দিয়ে দেন, আর দিয়েছে আর একটা উপর দিয়ে দেন। ও খালি করে দেন না তো, আর লাগবে না।
ওইটা প্লেট ওইটা আমার
এ
আমাকে আর দিও না। এই কন্টারের কন্টারের হয় নাই,
কর্তা
ভক্তরা এই
কর্তা, আহা একটা পড়াই
কি মালা দিছে রে, গলায় ফাঁসি দেওয়ার লাগে।
যেখানে অধ্যয়ন হয় গীতা ভাগবত, সেখানে মিলিত হয় সর্বদেবগণ। যেখানে গীতা ভাগবত প্রতিনিয়ত অধ্যয়ন করা হয়, অর্চন করা হয়, বন্দন করা হয়, সেখানে শুধু মানুষ নয়, সমস্ত দেবগণের আগমন হয়। এই জন্য গীতা ভাগবতে এসে নীরবতা পালন করতে হয়। আপনার পাশে কোনো দেবতা অবস্থান করতে পারেন, যদি দেবতার এই শ্রবণে ব্যাঘাত হয় তাহলে তারা অভিশাপ প্রদান করেন। এই জন্য সাধু সাবধান করতে বলেছে। সাধু সাবধান কথাটা এই জন্যই বলা হয়েছে। আমার মহাপ্রভু একদিন বললেন যে নাম নিলে পাপ হয়, নাম নিলে পাপ ক্ষয়। তে প্রভুর নাম নিলে পাপ হয়, আবার নাম নিলে পাপ ক্ষয় হয়। এই জন্য সাবধানতা অবলম্বন করে গীতা ভাগবত নাম যজ্ঞে এসে নীরবতা পালন করে নীরবে নিস্তব্ধে দর্শন এবং শ্রবণ করতে হয়। চিন্তার দ্বারাতে এবারের ধর্মটা চিন্তার দ্বারাতে ধর্ম হবে। সত্য ত্রেতা দ্বাপর কলি চারটা যুগ, এই চারটা যুগের মধ্যে তিনটা যুগ সত্য ত্রেতা দ্বাপর, এই তিন যুগে যদি মানুষ পাপের সংকল্প করত, মনে মনে ইচ্ছা করত যে আমি পাপ করব, সেই ব্যক্তি যদি পাপ নাও করত তবুও তার নরকে যেতে হতো পাপের ইচ্ছা করার কারণে। ধর্মের বেলায় যাগ যজ্ঞ হোম তপস্যা করিতে হতো, এটা চিন্তার দ্বারাতে হতো না, তাহলে এই ধর্ম হতো, না হলে ধর্ম হতো না। কিন্তু এই কলিজীব, এই কলিকাল একটু ব্যতিক্রম। আমরা কি পেয়েছি? চিন্তার দ্বারাতে ধর্ম হবে, পাপের চিন্তার দ্বারাতে পাপ হবে না। মানে কলিকালের মানুষ যদি চিন্তা করে যে আমি পাপ করব, কারো কিছু কেড়ে নিয়ে যাব, জমিটা দখল করে ফেলবো, ধনটা হরণ করে ফেলবো, ওকে আমি মেরে ফেলবো, এই মিথ্যা কথাটা আমি বলে ফেলবো, বলতেই তো পারি, কিন্তু এতে পাপ হবে না। কেন হবে না? চিন্তার দ্বারাতে পাপ হয় না। পাপ হয় যদি সে হাতে ধরে কাজটা করে, তাহলেই তার পাপ হয়। এই সুযোগ কলিজীবের জন্য, কিন্তু ধর্মের বেলায় ব্যতিক্রম। ধর্মের বেলায় যদি কেউ চিন্তা করে যে আমি গীতা ভাগবত শ্রবণ করতে যাব, নাম যজ্ঞে যাব, জগন্নাথ মন্দিরে যাব, রাধা কৃষ্ণের মন্দিরে যাব, আমি একটা বৈষ্ণব সেবা দিব, বাড়িতে একটা ভক্ত সঙ্গের আয়োজন করব, আমি নিয়ম সেবা ধারণ করব, এই যে ভালো ভালো চিন্তা যদি কোনো ব্যক্তি করে, যদি কোনো কারণবশত সেই ব্যক্তি এই কাজটা করিতে না পারে, তাহলে শ্রীকৃষ্ণ নিজে কথা দিয়েছেন, তাদের কৃপা আমি স্বয়ং নিজে তার বাড়িতে পৌঁছিয়ে দিব। চিন্তার দ্বারাতে ধর্ম হবে। হরিভক্তি বিলাস বলছে, যদি কোনো ব্যক্তি বলে যে আমি বাড়িতে একটা হরি মন্দির করব, রাধা কৃষ্ণের মন্দির করব, সেই ব্যক্তি যদি মন্দিরটা করতে না পারে, তার মৃত্যু হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি বিনা বিচারে সপ্তম পুরুষকে উদ্ধার করতে পারিবে এই শুদ্ধ সুন্দর চিন্তার দ্বারাতে। এই জন্য কলিকাল শ্রেষ্ঠ। এত সুন্দর সুযোগ অন্য যুগে ছিল না, যেটা আমরা পেয়েছি, তাই আমরা কিন্তু ভালো। এই সুযোগটা কতবার কতবার আসে? বলছে একদিনে একবার আসে। সুযোগ কি প্রতিদিন আসে? হঠাৎ করে সুযোগ আসে। সেই সুযোগের সৎ ব্যবহার যদি কেউ করিতে না পারে, তাহলে সারা জীবন তাকে পস্তাতে হয়। সুযোগ যদি হারিয়ে ফেলেন। এবার ভজনের সুযোগ এসেছে, রাধা কৃষ্ণকে ধরার সুযোগ এসেছে। এই সুযোগ চারশত বত্রিশ কোটি বৎসরের মধ্যে মাত্র একবার আসে। বিষয়টা চিন্তা করে দেখুন, চারশত বত্রিশ কোটি বৎসরে ব্রহ্মার একটা দিন হয়, আরো চারশত বত্রিশ কোটি বৎসরে ব্রহ্মার একটা রাত্র হয়। ব্রহ্মা রাত্রে ঘুমাতে যান, দিনে জাগরণ থাকেন। ঠিক আমাদের মতো আমরা যেভাবে দিনে জাগরণ করি, রাত্রে ঘুমাতে যাই। ব্রহ্মার দিন আছে, রাত্র আছে, তবে আমাদের মতো এই অল্প সময় নয়। ব্রহ্মার একদিন আর আমাদের চারশত বত্রিশ কোটি দিন এক সমান। তাহলে এতদিন পর্যন্ত ব্রহ্মা জাগরণ থাকেন।
এই ব্রহ্মার একদিনে একবার সুযোগ আসে, সেটা কখন? ব্রহ্মার একদিনে চোদ্দটা মনন্তর হয়। চোদ্দটা মনন্তরে রাজত্ব করেন, আর চোদ্দটা মনন্তরের রাজত্বকাল স্থায়িত্ব লাভ করে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটা যুগ একাত্তর বার যদি ঘুরে আসে তাহলে একটা মনন্তরের কাল পূর্ণ হয়। এমনি ভাবে চোদ্দটা মনন্তর হয়। এই চোদ্দটা মনন্তরের অর্ধেক সাত, তাহলে সাতটাকে বলা হয় বৈবস্বতর মনন্তর। এই বৈবস্বতর মনন্তর যখন আসে, এই বৈবস্বতর মনন্তরে অষ্টাবিংশতিতম যখন এই কলিযুগ আসে, সেই কলিযুগে আমার মহাপ্রভু আসেন। আর যখন আমার মহাপ্রভু আসেন, তিনি এসে এই সুন্দর ভজন তত্ত্ব নিজে শিক্ষা দিয়ে জীবকে উদ্ধারের সংকল্প করেন। এই সুযোগ তখন আসে। তাহলে আমাদের ভাগ্যটা কত ভালো, সুযোগটা যখন এলো আমাদের জন্মটা তখন হলো। আবার কোথায় জন্মটা হয়েছে? ভারতবর্ষে। আবার জন্ম গৌর মণ্ডলে, যেখানে আমার মহাপ্রভুর জন্ম, পিতৃপিতা মানে তার বাপ দাদা সবাই এই দেশে জন্ম। সিলেট, শ্রীহট্ট, ঢাকা দক্ষিণ আমার মহাপ্রভুর পিত্রালয়। তাহলে এটা ভগবানের বাড়ি। আর এবার গৌর হরি কথা দিয়েছেন শান্তিপুর অদ্বৈত গৃহে। মা শচী, শচী মাতা নিমাইকে বলেছিল, বাবা এই কলিজীবের বান্ধব কেউ নাই, তুমি হলে একমাত্র বান্ধব, তুমি আমাকে কথা দাও এই কলিজীবের ঘরে ঘরে হরিনাম দিয়ে তুমি কলিহত জীবকে উদ্ধার করিবে। তখন মহাপ্রভু মাকে প্রণাম করে বলেছিলেন, ওগো মা, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন ঘরে ঘরে হরিনাম দিয়ে এই কলিহত জীবকে উদ্ধার করতে পারি, তুমি আমাকে আশীর্বাদ করো। আমি তোমাকে কথা দিলাম, এই কাজ আমি করিব।
তাহলে এবার রাধা কৃষ্ণ দুই দেহ এক হয়ে গৌরাঙ্গ হয়েছেন, আর সেই গৌরাঙ্গই কথা দিয়েছেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার করব মোর এই নাম। এই নাম দিয়ে কলিহত জীবকে উদ্ধার করিব, অন্য কোনো ভাবে হবে না, কারণ নাম হলো সহজ। এই সহজ দিয়েই কলিহত জীবকে উদ্ধার করিব। তাহলে আমরা সেই সুযোগটা পেয়েছি, তাহলে আমাদের ভাগ্য কিন্তু অনেক ভালো। আবার শাস্ত্রে বলছে যে কলিকালের প্রথম দশ হাজার বৎসর অতি ভাগ্যবান ভাগ্যবতী যারা হবে, এই প্রথমার্ধে কলির দশ হাজারের বছরের ভিতরে তাদের জন্মগ্রহণ হবে। সেই সুযোগটাও কিন্তু আমরা পেয়েছি। এখনো কলির দশ হাজার বছরের ভিতরে আমরা আছি, পাঁচ হাজার বৎসর গত হয়েছে। এই দশ হাজার বৎসর মানুষ ধর্ম করবে বেশি, সাধুগুরু বৈষ্ণব হবে বেশি, ঘরে ঘরে বৈষ্ণব হবে, হরিনাম ঘরে ঘরে হবে, সাধুগুরু বৈষ্ণবে দেশ ভরে যাবে। এইভাবে ধর্ম বাড়তে থাকবে দশ হাজার বৎসর পর্যন্ত। দশ হাজার বৎসর যখন গত হয়ে যাবে, তখন মানুষ ধীরে ধীরে আবার ধর্ম থেকে আস্তে আস্তে বিচ্যুত হয়ে দূরে সরে যাবে। তাহলে আমাদের সুযোগটা দেখুন, আমরা সেই টাইমে জন্মগ্রহণ করেছি যেটা ভালো সময়, এই দিক দিয়েও ভালো। এই জন্য আমার মহাপ্রভু কেন আসলেন? মহাপ্রভু আসলেন নিজের হাতে জীবকে কিছু দিতে, যে আমি তো কোনোদিন কিছু দেইনি, এবার আমি নিজে দিব, নিজেই যাব, আমি আচরণ ধরব, আচরণ শেখাবো, কি করে ধর্ম করতে হয় সেটা শিখাবো, কার সঙ্গ করবে সেটা শিখাবো, কিভাবে ভক্তি নিবেদন করবে সেটা শিখাবো, মানে ভক্তের সঙ্গে ভক্তের ভাবটা কেমন হবে আমি সেটাও শিখাবো, আমি জীবকে ভাব তত্ত্ব শিখাবো। এইসব শিখাতে হলে আমার নিজেকেই যেতে হবে, অন্য কাউকে দিয়ে আমি আবার কিছু করাবো না, নিজে করব। এই জন্য তিনি এসে ভক্ত সঙ্গে কি করছেন? ভক্ত সঙ্গে গড়াগড়ি দিচ্ছেন, ভক্তের সঙ্গে কোলাকুলি দিচ্ছেন। মানে ভক্তের সঙ্গে ভক্তের আদান প্রদান কেমন ভাবে হবে আমার মহাপ্রভু সেই তত্ত্ব শিখালেন।
এই জন্য মহাপ্রভু সদা সর্বদা ভক্তের চরণধুলি অঙ্গে মাখতেন। আমাদের এই তত্ত্ব শিখালেন, যদি কোনো ব্যক্তি ভক্তের চরণধুলি অঙ্গে মাখে তার ভজনের শক্তি বেড়ে যায়, তার দেহে যত পাপ থাকে সেই সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। তাহলে ভক্তের চরণধুলির মূল্য কিন্তু অনেক বেশি। যে চরণধুলি পাইবার আসে সেই গোলক বৃন্দাবন পরিত্যাগ করে এই ভুলুকে আসলেন গোলক বিহারী। তিনিও বললেন যে দেহি বড় বল্লভ উদারম, আমি আমার ভক্তের চরণধুলি মস্তকে ধারণ করি। তাহলে যারা ভক্ত সঙ্গে আসেন উপরে বসবেন না, নিচে বসবেন। উপরে বসে কৃষ্ণ কথা শ্রবণ করতে নেই। উপরে বসতে পারে সেই ব্যক্তি যদি সে অসুস্থ হয়, রোগাগ্রস্ত হয়। সুস্থ মানুষ উপরে বসার কোনো বিধান নেই। যদি উপরে বসে ভগবানের কৃপা সেখানে পৌঁছায় না। তাই আপনারা বোঝার চেষ্টা করুন, আরামের জন্য বসবেন না। এখানে কিছু নিতে এসেছেন, শ্রবণের জন্য বসুন। যে যত দূরে থাকবেন ভালোবাসা ততই দূরে থাকবে। চেয়ারে তো বসবেনই না, দাঁড়িয়ে থাকবেনই না, চকিতে বসবেন না। দাঁড়িয়ে থাকলে দারোয়ান হবেন পরজন্মে। চেয়ারে বসলে চেয়ারম্যান হতে পারবেন, চকিতে বসলে চকিদারও হতে পারবেন। আর যারা জমিতে বসবে তারা জমিদার হয়ে যাবে। এখন যারা নিচে বসেছেন তারাই জমিদার হবেন, কারণ এখানে আমার প্রভু কৃপা করবেন, সবার উপরে কৃপাটা পড়ে যাবে। গৌর হরিবল। তাহলে বুঝতে পেরেছেন, এটা ভয় দেখানোর জন্য বলছি না, ভগবানের কৃপা পাইবার জন্য বলছি। দেখুন গীতা ভাগবতে হাঁটলে লাভ হয়, সেই কথা স্বয়ং শ্রীকৃষ্ণ সনত কুমারকে বলেছিলেন। হে সনত কুমার, গীতা ভাগবতে যদি কেউ যায়, মানে হেঁটে হেঁটে যায়, প্রতি পদে পদে তার একটা করে অশ্বমেধ যজ্ঞ হবে। কথাটা বুঝেছেন? মানে প্রতি পদে পদে একটা করে অশ্বমেধ যজ্ঞের ফল পাবেন। যজ্ঞটা করতে হবে না, হাঁটলেই যজ্ঞ হবে, যদি আপনার উদ্দেশ্যটা গীতা ভাগবত নাম যজ্ঞ হয়।
আর আজকাল আমরা হাঁটতে চাই না। এত সুন্দর সুযোগ করে দিলেন প্রভু যে তুমি হাঁটবে আর আমি হাঁটার মূল্য দিব, তুমি পরিশ্রম করবে, সেই পরিশ্রমের মূল্য আমি দিয়ে যাব। আর এখান থেকে এখানে হাঁটে না, রিস্কা নাই আজকে যাবই না, হাইটা ও মা গো আমি না, মানে হাঁটবো না, গাড়ি নাই রিস্কা নাই, ভাগবতে যাইতে চাইছিলাম, পরে হাঁটার জন্য যাইতেছি। দেখুন গোবিন্দ ব্যবস্থা করে দিলেন, আপনি হাঁটবেন, অশ্বমেধ যজ্ঞ করবেন। যে যজ্ঞটা ত্রেতা যুগে হতো, যে যজ্ঞটা প্রভাবশালী যারা রাজা ছিল তারা করতে পারত, সমস্ত রাজাই করতে পারত না। তাহলে সেই যজ্ঞের ফল আমরা হাঁটলে পাই। এই তো কলিকালের ধর্ম। এখন থেকে যত হাঁটবেন তত লাভ হবে। আসবেন হেঁটে, যাবেনও হেঁটে হেঁটে। সুযোগটা গ্রহণ করুন। বলছে হে সনত কুমার, গীতা ভাগবতে যখন অর্চন হবে, সেই অর্চন যদি কেউ দর্শন করে তাহলে দ্বাপর যুগের এক মাস পূজা হয়ে যাবে। দর্শন করলেও লাভ। এখানেও আমাদের একটা অনীহা ভাব আছে, অনেকেই বলে করে ভাই এখন যাব না, পরে যাই, ভাই এখন কীর্তন করব। তারপরে।